হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? শীতকাল মানে পিঠা, শীতকাল মানে অনেক রকম পিঠা। আজ আমি তার মধ্যে আরও এক রকমের পিঠা নিয়ে চলে এসেছি। আশা করছি আপনারা এই পিঠাটা অনেক বেশি পছন্দ করবে। হবে নরম তুলতুলে তুলোর মতন, খেতে কিন্তু একদম দারুণ। এটা কিন্তু নারকলের স্টাফিং নয় বন্ধুরা, আমি কিন্তু এটা খুবই সহজভাবে খুবই একটা সুন্দর স্টাফিং আপনাদেরকে দেখিয়ে দেবো। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করে ফেলছি। সবার প্রথমে একটা ননস্টিক প্যানের মধ্যে নিয়ে নিলাম আমি বড় বাটির এক বাটি পরিমাণে দুধ। আপনারা যদি চান ডোটাকে কিন্তু আপনারা জল দিয়েও তৈরি করতে পারবেন। আজ আমি দুধ দিয়েই তৈরি করে দেখালাম, কেন কি দুধ দিয়ে তৈরি করলে পিঠাগুলো খুব সাদা হয় আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়। তাই বন্ধুরা আপনারা এই জিনিসটা মাথায় রেখে করবেন, দেখবেন দুধ দিয়ে বানালে পিঠাগুলো একদম খুব সুন্দর তৈরি হয়ে যায়। যখন দেখবেন দুধটা এইভাবে ফুটে এসেছে, দুধের মধ্যে দিয়ে দিতে হবে এক চামচ পরিমাণে লবণ। খুব সামান্য পরিমাণ লবণ দেবেন, এতে ডোয়ের যে যেটা থাকে ডোটা সেটা কিন্তু খেতে খুবই দুর্দান্ত লাগে। সাথে এক চামচ পরিমাণে ঘি দিয়ে দিতে হবে। ঘিটাকে দিয়ে এগুলোকে একটু মাখিয়ে নিতে হবে আপনাদের সুন্দর করে, মানে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে আপনাদেরকে আটা। এখানে আমি চালের গুঁড়ো ব্যবহার করছি, আপনারা চাইলে গোবিন্দভোগ চালের গুঁড়োটা দিয়ে করতে পারেন। সেটার খুশবুটা এতটা সুন্দর হয় যে খেয়ে মনে মুগ্ধ হয়ে যাবে। তা আপনারা যদি না থাকে আপনাদের কাছে তাহলে আতপ চুলোর আতপ চালের গুঁড়োটাও দিতে পারেন। অল্প অল্প করে এখানে চালের গুঁড়োটা আপনারা ব্যবহার করবেন আর তার সাথে কিন্তু এরকম করে নাড়াতে যাবেন, একসাথে পুরো চালের গুঁড়োটা দিতে যাবেন না, দিলে কি হবে যে দলা পাকিয়ে যাওয়ার ভয় থাকে। তাই অল্প অল্প করে দেবেন আর দেখবেন ডোটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে আসবে। দেখুন ডো পুরো একদম প্যান ছেড়ে দিয়েছে, তার মানে ডোটা পারফেক্ট রেডি হয়ে গেছে। ডোটাকে একটা অন্য বাসনের মধ্যে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে এটাকে সাইডে রেখে দিচ্ছি। দিয়ে দেবো এর ওপরে এক চামচ পরিমাণে ঘি। ঘিটা দিয়ে ডোটাকে এবার গরমটা ঢাকা দিয়ে আমি রেখে দেবো। চলে যাচ্ছি স্টাফিংটা তৈরি করার প্রসেসে। অবশ্যই বন্ধুরা যদি ভিডিওটা আপনাদের এতক্ষণ ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এই ছোট্ট চ্যানেলটার আপনাদের সাপোর্টের অনেক দরকার, তাই আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেলটা অন করবেন, তাহলে এরকম ধরনেরই নিত্য নতুন রেসিপি আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। দিয়ে দিলাম প্যানের মধ্যে এক চামচ ঘি, সাথে দুটো এলাচ। খুব সুন্দর সুগন্ধের জন্যে এলাচের গুঁড়োটাও আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেবো এখানে ছোটো বাটির হাফ বাটি সুজি। এই সুজিটা কিন্তু একদম কম দিয়েছি বন্ধুরা, যদি আপনারা চামচে মেপে নেন তাহলে কিন্তু চায়ের চামচে ছয় চামচের কাছাকাছি সুজি হবে। সুজিটাকে এবার একটু ভালোভাবে ভাজা ভাজা করতে হবে, যতক্ষণ না পর্যন্ত সুজির কালারটা চেঞ্জ হয়ে আসছে ততক্ষণ আপনাদের সুজিটাকে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা এখানে কিন্তু সুজিটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কিন্তু এখানে হাফ বাটি পরিমাণে গুড়। গুড়টা আপনারা অবশ্যই আপনাদের মিষ্টি অনুযায়ী ব্যবহার করে নেবেন এখানে।
গুড়টা দেওয়ার পরে সুন্দরভাবে আপনাদেরকে এটাকে মিশিয়ে ফেলতে হবে। মিশিয়ে নেবেন। মিশাবার পরে এর মধ্যে দিয়ে দিতে হবে আপনাদের পর্যাপ্ত পরিমাণে দুধ। যেমন এখানে আমি ছোটো বাটির এক বাটি পরিমাণে দুধ দিচ্ছি, যেখানে চার চামচ যদি সুজি দেন তাহলে তার দুই ডবল দুধ এখানে ব্যবহার করতে হবে। তো ছোট্ট বাটিতে যদি এক বাটি দেন তাহলে দুই বাটি আপনারা দুধ দিয়ে দেবেন। দিয়ে দেখুন এটাকে সুন্দরভাবে আপনাদেরকে নাড়িয়ে চাড়িয়ে পুরো গলিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত গুড়টা সুন্দর করে না গলে যাচ্ছে ততক্ষণ আপনাদের ফোটাতে হবে। দিয়ে দিলাম কিছুটা কাজু কুচি। এরকম হয়তো কেউ রেসিপি আজ পর্যন্ত ইউটিউবে দেখায়নি, তো আজ আমি আপনাদের জন্য এরকম রেসিপি নিয়ে এসেছি। অবশ্যই একবার এরকম করে ট্রাই করবেন, খুবই দারুণ লাগে খেতে আর একদম মন মুগ্ধ হয়ে যায়, এত টেস্ট হয় এই পিঠাটা খেতে। আর এখানে আমি কিন্তু এটা নারকোল দিচ্ছি না, এটা আমি পনির নিয়ে নিয়েছি একশো গ্রাম, এটাকে আমি গ্রেট করে নিয়েছি সুন্দরভাবে। অনেকজনা কীরকম নারকোল খেলে গ্যাস অম্বল হয়, তাই এইভাবে একবার তৈরি করে দেখবেন। পনিরটাকে দিয়ে সুন্দর করে আপনাদের এটাকে এরকমভাবে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ এটা একটা ডো আকারে হয়ে আসছে ততক্ষণ আপনাদের এইভাবে মিডিয়াম ফ্লেমে রান্না করতে হবে। প্রায় দুই থেকে তিন মিনিটের মধ্যে কিন্তু এটা সুন্দরভাবে ডো আকারে চলে আসে। দেখুন এটা কিন্তু পুরোপুরি ডো আকারে চলে এসেছে। এটাকে আবার একটা আলাদা প্লেটের মধ্যে তুলে নেব। এই স্টাফিংটা কিন্তু খেতে বন্ধুরা খুবই সুন্দর লাগে। তো এটা একটা আলাদা প্লেটে ঢেলে নিচ্ছি। চলে যাচ্ছি সরাসরি ডোয়ের কাছে। দেখুন ডোটা কিন্তু এবার একটু হালকা গরম আছে আর সুন্দরভাবে কিন্তু ডোটা মানে মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, যেরকম আমরা হাতটা দিতে পারবো। দিয়ে ডোটাকে একটু চটকে চটকে সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে, তাহলে কিন্তু ডোটা একদমই স্মুথ হয়ে যাবে। দেখুন এইভাবে মাখাতে হবে আর ডোটা খুব সুন্দর কিন্তু এখানে স্মুথ হয়ে গেছে। এবার কিন্তু এর মধ্যে থেকে আমি ছোট ছোট করে লই কেটে নেবো। তাই সবার প্রথমে আমি অর্ধেকটা তৈরি করব, তারপরে অর্ধেক করব। যত বড় আপনারা এই মন্ডা পিঠাটা তৈরি করতে চান তত বড় সাইজের কিন্তু আপনারা লইটা তৈরি করে নেবেন। এখানে পাঁচটা আমি লই তৈরি করে নিয়েছি। দিয়ে এইরকমভাবে এবার কিন্তু আমি বাটির মতো তৈরি করে নেবো। যেরকম সব পিঠাপুলি তৈরি করি ঠিক তেমনই আপনাদের কিন্তু বাটির মতো তৈরি করে ফেলতে হবে। বাটির মধ্যে এবার দিয়ে দিতে হবে স্টাফিংটা। স্টাফিংটা আপনারা কিন্তু একটু বেশি পরিমাণে দেবেন, বেশি পরিমাণে দিলে পিঠাটা খেতে খুব ভালো লাগে। স্টাফিংটা কিন্তু আপনারা হাতের সাহায্যে গোল করেও দিতে পারেন আর এরকম করেও দিতে পারেন। দিয়ে এটাকে আপনারা এবারে চারিধারে মুখটাকে মুড়িয়ে দেবেন, ঠিক আছে। দেখুন পুরো মুখটাকে আমি সুন্দর করে এটার মুড়িয়ে দিলাম। আর মোড়াবার পরে এবার আমি হাতে করে এরকম চেপে চেপে দেবো। আর চেপে দেওয়ার পরে এটাকে পুরো হাতের সাহায্যে সুন্দর করে গোল গোল আকার করে একদম গোল একটা বলের মতো তৈরি করে ফেলবো।
উড়িষ্যার বিখ্যাত এই পিঠাটা আপনারা কিন্তু এবার যেখানে মন সেখানে তৈরি করে ফেলতে পারবেন। যত আপনারা দেখবেন গোল গোল ঘোরাবেন ততটাই কিন্তু এটা পুরো সুন্দর গোল হয়ে যাবে। দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেছে। এইভাবে সবগুলো তৈরি করে নিই। সবগুলো এখানে তৈরি করা হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। চলে যাব সরাসরি এবার স্টিম করার প্রসেসে। একটা এরকম ঝাঁঝরি থালা নিয়ে নিতে হবে। দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ঘি সব দিকে ছড়িয়ে দিয়ে এটাকে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু তেলটাকেও এখানে মাখিয়ে নিতে পারেন, ঘিটাই দিতে হবে তার কোনো কথা নেই। দিয়ে এটা ভালোভাবে পুরো মাখিয়ে নেবো যাতে এগুলো স্টিম হওয়ার পরে এর মধ্যে আটকে না যায়। তো সবগুলো চলুন এখানে দিয়ে দিচ্ছি, সাজিয়ে নিচ্ছি। সাজিয়ে নিয়ে সরাসরি চলে যাব অন্যদিকে। একটা কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, দিয়ে জলটা গরম করতে বসিয়ে দেবো। এবার আমি এখানে দিয়ে দেবো এই থালাটা। থালাটা দেওয়ার পরে এটাকে ঢাকা দিয়ে প্রায় হাই ফ্লেমে দশ মিনিট মতো স্টিম করতে হবে। দশ মিনিট পরে দেখিয়ে দিচ্ছি। দশ মিনিট হয়ে গেছে। এখানে দেখুন কত সুন্দর ফুলে গেছে আর ওপরগুলো পুরো চকচক করছে। এরকমই কিন্তু হয় মন্ডা পিঠেটা, খেতেও কিন্তু দারুণ হয়। চলুন এগুলোকে সার্ভ করে নিই। তো বন্ধুরা কেমন লাগলো আপনারা কিন্তু ভিডিওটা অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে দেবেন বন্ধুবান্ধবের মধ্যে। আর তার সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক পেজটা অবশ্যই বন্ধুরা ফলো করে নেবেন। ফেসবুক পেজে কিন্তু নতুন নতুন আপডেট আসে আর নতুন নতুন রেসিপি চলে আসে আগে থেকেই। তো আপনারা অবশ্যই ফেসবুক পেজটাকে করে দেবেন। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্যে।